হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে আমার এক সিনিয়র বড় ভাইকে নিয়ে আসছি এবং তিনি দীর্ঘদিন যাবৎ পাবনাতে একটি অফিসে জব করেন এবং তার পাশাপাশি তিনি কিছু মধু সংগ্রহ করে থাকেন, যেটা আসলে নিজের কাজিন যারা থাকে তাদেরকেই সেল করে থাকে। কিন্তু এখন তিনি একটু মার্কেট প্লেস করতে চাচ্ছে যে তার অরিজিনাল খাঁটি মধু, এটা কিন্তু খাঁটি মধু, বড়ই গাছের মধু, বড়ই গাছ থেকে কিন্তু সংগ্রহ করা মধু। আর এটা হলো হচ্ছে কালো জিরার মধু। এতে কোনো ভেজাল কোনো কিছুই পাবেন না, সম্পূর্ণ 100% খাঁটি মধু। এটা ভাই কিন্তু গ্যারান্টি। ভাই, আপনি এই মধু কিভাবে সংগ্রহ করেন?
আচ্ছা, আমি বলি, এটা হলো কালোজিরা ফুলের মধু। আপনারা জানেন, আপনাদের একটা বিশ্বাস আছে যে মধু মানে চাকের মধু, কিন্তু আসলে চাকের বাংলাদেশের যে পরিমাণ চাক হয় সেই পরিমাণে চাকের মধু যদি আপনি কালেক্ট করতে চান তাহলে আপনি এক ফোঁটা মধু পাবেন না। কারণ কি, ওষুধ কোম্পানিগুলা বা যারা বাণিজ্যিক দোকানে যে ওষুধ বানায়, হ্যাঁ, তারাই কিন্তু নিয়ে নেবে, তখন কিন্তু আপনি এক ফোঁটা মধু পাবেন না। আর এই যে এখানে বলছি যে বড়ই ফুলের মধু, কালোজিরা ফুলের মধু, এই সুন্দরবন ফুলের মধু, হ্যাঁ, এইগুলো হলো আমরা কৃত্রিমভাবে মৌমাছিকে লালন পালন করে সেই সব এই কালোজিরার মাঠে, বড়ই ফুলের মাঠে আমরা তাদেরকে লালন পালন করি। তখন ওই মৌমাছিগুলা তাদের আহারগুলা এই বড়ই ফুলের মাঠে বা কালোজিরা ফুলের মাঠে বা সুন্দরবনের বিভিন্ন যে ফুল আছে সেই ফুল থেকে নেকটারগুলো কালেক্ট করে মধু তৈরি করে, ঠিক আছে? তো এই মধুগুলা আমরা জাস্ট বৃহৎ আকারে উৎপাদন করার জন্য কিন্তু আমরা মৌমাছিকে লালন পালন করে সেই সকল মাঠে গিয়ে তাদেরকে খাদ্য দিই। সেই খাদ্য কি, এই কালোজিরা ফুলের মাঠে কালোজিরা ফুলের নেকটার, বড়ই ফুলের নেকটার বা সুন্দরবনের যে বিভিন্ন ফুল আছে সেই ফুলের নেকটার থেকে কিন্তু মধুগুলো সংগ্রহ করা হয়। এই প্রাকৃতিক চাক আর এই যে কৃত্রিম চাক, এর মধ্যে তেমন কোনো পার্থক্য নাই। কিন্তু আমরা কৃত্রিম ভাবে যে মৌমাছি চাষ করে কিন্তু আমরা এই যে কালোজিরা ফুলের মধুটা পাচ্ছি, এটা কিন্তু চাকের কোনোদিনও পাবেন না, এটা পাওয়া সম্ভব না, আদৌ সম্ভব না। তো এই যে কালোজিরা কিন্তু মৃত্যু বাদে সকল রোগের মহা ওষুধ, ঠিক আছে? এটা খেলে আপনার ইমিউনিটি সিস্টেমটা বেড়ে যাবে। আমাদের যে শক্তির যে হরমোন বা যৌবনের যে হরমোন, সেই হরমোন কিন্তু আপনার ভাত মাছ খেলে কিন্তু মানে বৃদ্ধি পায় না। কিন্তু আপনি যখন মধু খাবেন তখন আপনার যে এই যে হরমোনগুলো আছে সেই হরমোনগুলো কিন্তু আপনার উৎপাদন হবে। তখন উৎপাদন যখন হবে তখন আপনার শরীরের শক্তি বেড়ে যাবে, আপনার ত্বক ভালোভাবে মনের জোর চলে আসবে। যখন আপনার এই হরমোনগুলো নিঃসরণ হবে তখন আপনার মনের শক্তি অটোমেটিক বেড়ে যাবে, এনার্জি বেড়ে যাবে, আপনার কাজের স্পৃহা বেড়ে যাবে, ঠিক আছে? এটা আপনার হয়তো আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমরা নেগেটিভ চিন্তা করি, কিন্তু মেন জিনিস কি, একটা ভালো জিনিস আল্লাহর দেওয়া খাদ্য, ঠিক আছে। আল্লাহ তাআলা মানে আমাদেরকে বেহেশতে এই মধু দিবে, দুধ দিবে, এটা বেহেশতি খাবার।
আর একটা বিষয় ভাই,
সেই খাবারটা আপনারা মনে করেন যে আমাদের কাছে কিন্তু অনায়াসে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু 1000 টাকা আপনি ইনভেস্ট করতেছেন, কিন্তু এর যে আউটপুট, এটা প্রচুর পরিমাণ আউটপুট পাবেন আপনি, 100 গুণ আউটপুট পাবেন আপনার শরীরে। আপনার ওষুধের খরচ বেঁচে যাবে এবং আপনার যে হজমের যে বিষয়টা আছে, এই হজমের বিষয়টা কিন্তু আপনার অনেক ইয়া হয়ে যাবে। হজম যদি ভালো হয় তাহলে কিন্তু আপনার গ্যাসের বড়ি খেতে হবে না এবং আপনার যে খাদ্যের যে অভ্যাস সেটা কিন্তু আপনি ঠিক মতো খাইতে পারবেন, বুঝতে পারছেন? জি
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে, এই মধু কিন্তু এখন শীতকাল, আমাদের বাংলাদেশে শীতকাল মৌসুম চলতেছে, বা ঘরে প্রায় সবার পরিবারে ছোট মাসুম বাচ্চা বা শিশু থাকে, তাদের ক্ষেত্রে এই মধু কতটা কার্যকর?
অবশ্যই। আপনি যদি রেগুলার যদি আপনার বাচ্চাকে মধু খাওয়ান, কাশি হবে না, নিউমোনিয়া হবে না। এইগুলো কিন্তু মানে জাস্ট আপনি যদি পজিটিভ চিন্তা করেন যে এটা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত, আপনি মানে আল্লাহ তাআলার শুকরিয়া করে শেষ করতে পারবেন না। আর আপনি আমাদের মাধ্যমে এই খাঁটি জিনিসটা পাচ্ছেন, এটার যে আউটপুট, আপনি যদি ইনপুট না দেন তাহলে কিন্তু আপনি ভালো আউটপুট পাবেন না, ঠিক আছে?
আচ্ছা, এই এটা কি মধু?
এটা হলো বড়ই ফুলের মধু।
বড়ই ফুলের মধু।
হ্যাঁ, এটার প্রাইস হলো আপনার পেজ থেকে যারা আসবে তাদের জন্য 800 টাকা রাখা যাবে।
এটার প্রাইস কেমন? 800 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে কালো জিরার মধু দেখতেছি
এটা কালো জিরা ফুলের মধু, আপনার রেগুলার প্রাইস 1200 টাকা, কিন্তু আপনার কাছ থেকে যারা আসবে তাদের জন্য আমি 200 টাকা ডিসকাউন্ট রাখতে পারবো, 1000 টাকা রাখতে পারবো।
1000 টাকা রাখবেন।
এটা হলো সুন্দরবনের মিশ্র ফুলের মধু, এটাও মার্কেটে 1200 টাকা কেজি বিক্রি হয়, আমি 1000 টাকা রাখতে পারবো।
আর এটা হচ্ছে যে এটা সুন্দরবন।
সুন্দরবনের মিশ্র ফুলের মধু খুবই সুস্বাদু। এই মধুটা একবার খাইলে সে মধু প্রেমে না করে পারবে না এবং সে কৃতজ্ঞতা প্রকাশ না করলে সে নিজের কাছে মানে ছোট হয়ে যাবে যে এত সুন্দর মধু আমি আমার মাধ্যমে আপনার মাধ্যমে পাইছি। হ্যাঁ, সে অবশ্যই আপনাকে একটা ভালো রিভিউ না দিয়ে গেলে তার মনের কাছে একটা অতৃপ্তি থেকে যাবে। এত সুন্দর একটা জিনিস আপনি না খেলে তো বুঝতে পারবেন না, আপনি জিভায় যখন দিবেন তখন বুঝবেন যে এটা কি জিনিস খেলাম।
হ্যালো গাইস, আপনারা জানতে পারলেন ভাইয়ের কাছ থেকে মধু সম্পর্কে বিস্তারিত সবকিছুই আপনারা শুনলেন। এখন এই মধু যদি কারোর প্রয়োজন হয়, যদি মনে করেন যে আমি মধু এখন শীতকালীন মৌসুম চলতেছে, আমার বাসায় শিশু আছে বা নিজেরও দরকার হয় বা পরিবারের ছোট ভাই বোন যারা আছে, নিতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন। প্লাস আপনারা যোগাযোগ করলেই মধু সংগ্রহ করতে পারবেন বা ভাইয়ের কাছ থেকেও নিতে পারবেন। আসসালামু আলাইকুম।